নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমরা এসে গেছি কুমারটুলির অলিগলিতে। দেখতে পাচ্ছি কুমারটুলির রাস্তার উপরে বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের প্রদীপ। প্রদীপগুলো লোকাল মার্কেট থেকে এখানে অনেক কম দামে পাওয়া যায়। দেখতে পাচ্ছি একটি প্রদীপের সুন্দর থালা রয়েছে, মাঝের একটি সুন্দর ডিজাইন রয়েছে, চারদিকে অনেকগুলো প্রদীপ রয়েছে। প্রত্যেকটি প্রদীপই খুব সুন্দর, খুব সুন্দর কালার। প্রদীপগুলো স্টার্ট হচ্ছে এক টাকার থেকে, রয়েছে একশো, দেড়শো, দুশো, তিনশো টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ফ্যান্সি মাল রয়েছে। অবশ্যই আসুন, এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান নিত্য নতুন ডিজাইনের প্রদীপ। Kali Puja-তে ঘর সাজানোর জন্য এবং রঙ্গোলি সাজানোর জন্য এগুলো খুবই সুন্দর। রঙ্গোলি সাজানোর কাজ অনেকখানি কমে যাবে সুন্দর সুন্দর এই প্রদীপের ডিজাইনেতে। দেখতে পাচ্ছি এবছরের নতুন নতুন যে কালেকশানগুলো রয়েছে সেই কালেকশানগুলো এখানেতে ডিসপ্লেতে রাখা রয়েছে। অবশ্যই আসুন, দেখে যান, এখান থেকে আপনার প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে নিয়ে যান। চলুন কথা বলে নেওয়া যাক দোকানের ওনারের সাথে, জেনে নেওয়া যাক দাম।
আপনার দোকানে অনেক সুন্দর সুন্দর প্রদীপ রয়েছে, জিনিসগুলো খুব সুন্দর কালারফুল রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। দাদা, আপনার নাম কি আছে বলুন?
আমার নাম পিন্টু মালি।
পিন্টু মাঝি। আপনার একটু ফোন নাম্বার বলবেন।
Nine four three two eight three two zero double six.
আপনার দোকানে যে মালগুলো রয়েছে সেগুলো তো দেখতে খুবই সুন্দর, কিন্তু স্টার্টিং প্রাইস কেমন হবে?
আমাদের স্টার্টিং প্রাইস এক টাকা দিয়ে আছে।
এক টাকা দিয়ে মানে প্লেন যে ছোট প্রদীপগুলো রয়েছে সেগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ম্যাক্সিমাম কত টাকার পাওয়া যায়?
একশো দেড়শো
একশো দেড়শো টাকার পাওয়া যায়। ফ্যান্সি আইটেম পাওয়া যায়?
সব পাওয়া যায়।
ফ্যান্সি আইটেমও পাওয়া যায়।
সব ফ্যান্সি আইটেম এসব এসব পাঁচ টাকা,
এগুলো এগুলো পাঁচ টাকা করে পিস রয়েছে। প্যাকেটে কত প্যাকেট পিস আছে?
পঞ্চাশ পিস
পঞ্চাশ পিস। কত দাম পড়বে প্যাকেট সমেত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম পড়বে।
এর দিয়ে বড় বড়টা আছে তিনশো দুশো চল্লিশ টাকা, তিরিশ পিসের প্যাকেট।
আচ্ছা, মানে সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম আলাদা আলাদা হচ্ছে।
এইসব তিন টাকা, সাড়ে তিন টাকা।
এখানে যে মালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দাম রয়েছে তিন টাকা সাড়ে তিন টাকা করে। আর এই সামনে যেগুলো রয়েছে এগুলো কত করে? এগুলো সমস্ত চার টাকা করে দাম রয়েছে। এখানে একটা সুন্দর ডিজাইন দেখতে পেলাম, এই ডিজাইনটা কত দাম রয়েছে? এটা কি দেড়শো টাকা দাম রয়েছে? একশো দশ। এটার দাম রয়েছে একশো দশ টাকা। আর এখানে যে একটা মানে ডালের মধ্যে সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কত দাম রয়েছে?
এটা আশি টাকা।
এটা দাম রয়েছে আশি টাকা। অন্যান্য দোকান থেকে আপনার দোকানের দাম কম্পারেটিভলি একটু কম রয়েছে। আপনার হাতে যেগুলো রয়েছে দাদা,
খেকড়া গাছ
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ডিজাইনটি যেখান থেকে নিয়েছিলাম সেখানেতে রেখে দিলাম। এখানেও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলো দাদা কত করে রয়েছে এই ডিজাইনগুলো?
কুড়ি দাদা। না না চল্লিশ টাকা বলি, চল্লিশ টাকা
এগুলো দাদা কত করে দাম রয়েছে?
এটা পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা করে রয়েছে। আপনার হাতে যেগুলো রয়েছে এগুলো কত করে?
ওটা কুড়ি টাকা তিরিশ টাকা আলাদা আলাদা।
ঠিক। অন্যান্য দোকান থেকে দাদা আপনার দোকানের দাম একটু দেখে কম মনে হলো। আমি অবশ্যই রেকমেন্ড করব যে দাদার সাথে আসুন, কথা বলুন, আপনাদের পছন্দের জিনিস এখান থেকে নিয়ে যান।
Thank you.
কথা বলার জন্য অনেক ধন্যবাদ।
উপরেও আছে, উপরেও দেখতে পারেন, আর্ট ডিজাইন আছে।
এখানেতে দেখতে পাচ্ছি অনেক প্যাকেট আইটেম রয়েছে বিভিন্ন সাইজ এবং কোয়ালিটির উপরে। এটা কি রয়েছে? হেরোকিন
এটা ল্যাম্প আছে।
ল্যাম্প রয়েছে। ভিতরে কি প্রদীপ জ্বালাতে হবে?
হ্যাঁ, ভেতরে এমনি রেখে প্রদীপটা জ্বালায়।
এটা মানে ভিতর থেকে আলোটা দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ।
ঠিক।
পুরো সামনে এই
এটা কি দাম রয়েছে? এগুলো ল্যাম্পগুলো কত করে দাম রয়েছে?
এটা সাড়ে তিনশো টাকা দাম আছে। এটা হ্যাঙ্গিং করা আছে, ডিসপ্লে করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার গিফট পারপাসে কেউ যদি দিতে চায় ওরা দিতেও পারে।
ঠিক। এ সমস্ত ডিজাইন তো গত বছর দেখিনি, এবছর সমস্ত নতুন এসছে।
অন না, এইসব একদম নতুন ডিজাইন আছে। এই যে ক্যাচুয়া এসছে, তার মধ্যে ল্যাম্প আছে, লেমিনেশন খোলা। হ্যাঁ, ছোটোগুলো সব আড়াইশো আছে, একশো কুড়ি টাকা।
এই এই কচুয়াগুলো কত করে দাম রয়েছে দাদা? একশো কুড়ি টাকা।
এবার লটাস এসছে একশো কুড়ি।
এখানে আমরা দেখতে পাচ্ছি লোটাস রয়েছে, এটাও একশো কুড়ি টাকা দাম রয়েছে। বেশ সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম রয়েছে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ইয়ে রয়েছে, মোমেরও বাতি রয়েছে।
এটা আপনার ঘট ঘট
এটা ঘট রয়েছে, কত দাম রয়েছে দাদা এটা?
এইসব হোলসেল রেট একশো কুড়ি টাকা আছে।
একশো।
যারা বেশি নেয়, যারা আমাদের থেকে নিয়ে গিয়ে বিক্রি করে, এমনি আমরা দশ টাকা কুড়ি টাকা মার্জিন রেখে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, মার্জিন রেখে ছেড়ে দেন। হুম হুম,
এর মধ্যে এখন অনেক কিছু এসছে, এর মধ্যে আরও একটা নতুন এই জিনিস এসছে, এটা রিটেলিংয়ের মধ্যে দুশো টাকা পড়ে।
বাহ,
যদি যারা বিক্রি করে ওরা যদি নিয়ে যায় ওদের জন্য দেড়শো টাকা আছে।
আচ্ছা,
কেন যারা বিক্রি করবে ওদের তো কিছু টাকা হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর রয়েছে। ওই দাদার কাছ থেকে ফোন নাম্বার যেটা জেনেছি, ওই একই ফোন নাম্বারে ফোন করলে আপনাদের সাথে যোগাযোগ করা যাবে তো?
আমাদের কোম্পানির নাম এস এস এন্টারপ্রাইজ আছে, ইউটিউবে ছাড়া আছে।
এস এস এন্টারপ্রাইজ।
তার মধ্যে যদি আবার থেকে নাম্বার দিতে হয় আপনি নাম্বার নোট করতে পারেন, nine double three one seven double three six nine six, S S enterprise.
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
আপনি কল করে নিশ্চয়ই আসবেন, রেট রিজনেবল আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস বলবো, সব বছরই নতুন কিছু নেওয়াই, আশা করি আগের বছর আরও কিছু নেওয়াবো।
আচ্ছা, ঠিক। না, আমি অন্যান্য দোকানেও কথা বললাম, তার থেকে আপনার দোকানের রেট কম্পারেটিভলি কম লাগলো, জেনে ভালো লাগলো দাদা। Thank you, thank you.
Thank you so much দাদা।
আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
कोई बात नहीं।
এখানেতে যে ফ্যান্সি আইটেমগুলো দেখলাম সেই আইটেমগুলো এগুলো ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর diya রয়েছে।
এখানেতে বড় থালার ডিজাইনগুলো রয়েছে, সুন্দর ডিজাইন আছে।
আমরা এতক্ষণ দেখছিলাম পিন্টু মাঝির কুমারটুলির প্রদীপ দোকান, যেখানেতে আমরা দেখলাম এক টাকার থেকে তিনশো টাকা বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের, কালারের, সাইজের এবং কোয়ালিটির প্রদীপ রয়েছে, যেখানে অনেক ফ্যান্সি আইটেমও রয়েছে, রয়েছে রেগুলার আইটেমও। পুজো, Kali Puja যত আসে সামনের দিকে জিনিসের দাম তত কম হয়। অবশ্যই ব্যবসার জন্য বা বাড়ির জন্য সংগ্রহ করতে পারেন, দাম অনেক কম পড়ে। এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সমস্ত এক টাকার থেকে সুন্দর রং করা ডিজাইন রয়েছে, সাদার মধ্যেও রয়েছে, রঙের মধ্যেও রয়েছে, সমস্ত এক টাকার থেকে রয়েছে। এগুলো কিছু ফ্যান্সি আইটেম রয়েছে, রয়েছে প্রদীপ রাখার স্ট্যান্ড, রয়েছে সুন্দর সুন্দর ঘট, রয়েছে ধুনোর ধুনুচি এবং প্রদীপগুলোর ডিজাইন সত্যিই সুন্দর। তিন টাকার থেকে পাঁচ টাকার মধ্যে অনেক ভালো ভালো কোয়ালিটির এবং ভালো ভালো কালারের প্রদীপ পাওয়া যায়। অবশ্যই আসুন এই মার্কেটে, সংগ্রহ করে নিয়ে যান আপনাদের প্রয়োজনীয় প্রদীপগুলি। দেওয়ালির রং সাজানোর জন্য এটি সত্যি সুন্দর। আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু ফ্যান্সি মাল এসছে এখানে, যেগুলো ডিসপ্লেতে রাখা রয়েছে। প্রদীপের থালা এবং প্রদীপের স্ট্যান্ডগুলি সত্যিই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি তুলসী থানের ডিজাইন রয়েছে, মাঝের অংশেতে দেওয়া রয়েছে মোম, যে মোমগুলি এক ঘন্টা থেকে বারো ঘন্টা পর্যন্ত বিভিন্ন টাইম স্প্যানে এগুলো জ্বলতে থাকবে বলে জানা যাচ্ছে। রয়েছে সুন্দর সুন্দর লক্ষ্মী এবং গণেশের মূর্তিও। দেওয়ালিতে এই সমস্ত লক্ষ্মী এবং গণেশের মূর্তিরও স্থাপনা করা হয়। লক্ষ্মী এবং গণেশের এই মূর্তিগুলো চালু হয় একশো টাকা বা দেড়শো টাকার থেকে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা রেঞ্জে মাঝামাঝি সাইজের লক্ষ্মী এবং গণেশ পাওয়া যায় এবং পনেরোশো টাকার মধ্যে সুন্দর বড় সাইজের লক্ষ্মী গণেশ পাওয়া যায়। এক জোড়ার দাম হয় এগুলো। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের প্রদীপ এবং প্রদীপের থালা। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার সহযোগিতা একান্তই কাম্য।